আপনি যদি আপনার বিকাশ অ্যাকাউন্টটাকে নিরাপদ রাখতে চান এবং প্রতারকের হাত থেকে রক্ষা পেতে চান, তাহলে অবশ্যই এই স্টেপগুলো মেনে চলবেন। প্রথমত, কাউকেই আপনি কখনো আপনার ওটিপি শেয়ার করবেন না বা কোনো কোড আসলে অপরিচিত কাউকেই কোনো কোড শেয়ার করবেন না, সে যেই হোক। দ্বিতীয়ত হলো যে কেউ একজন ফোন দিয়ে বললো যে আপনার কাছে টাকা চলে গেছে, আমরা ভুলে টাকা গেছে, তো আপনি আমাকে টাকাটা পাঠান, আমি আরেকটা নাম্বার দিচ্ছি, ওই নাম্বারে টাকাটা পাঠান। হ্যাঁ, তো এটাও কখনোই করবেন না। আপনি আগে আপনার ব্যালেন্স চেক করবেন, চেক করার পরে দেন হচ্ছে যে নাম্বার থেকে টাকাটা আসছিল আপনি ওই নাম্বারটাতেই পাঠাবেন, কিন্তু ব্যালেন্স চেক করার আগে কখনোই টাকা পাঠাতে যাবেন না। 3 নাম্বার হচ্ছে যে আপনাকে নিকটস্থ কোনো থানার নাম বলে কেউ একজন ফোন দিবে যে আমি থানা থেকে বলতেছি, আপনার এই ইয়াতে আপনি এতদিন এই কি বলে এরকম আপনার অ্যাকাউন্টে টাকা চলে গেছে অথবা আপনার এই অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলন করা হয়েছে, তো এই আপনার নামে কেস হয়ে যাচ্ছে বা জিডি হয়েছে বা বিভিন্ন কিছু একটা ভয়ভীতি দেখায় আপনাকে যখনই বলবে যে অন্য এই অ্যাকাউন্টে টাকা পাঠান, আমরা এটা সমাধান করে দিচ্ছি, তখনই আপনি তাকে অ্যাভয়েড করবেন। আপনি সরাসরি বলে দিবেন যে ঠিক আছে, আমি নিকটস্থ থানায় আমি যোগাযোগ করতেছি। হ্যাঁ, আপনি তার সাথে আর কন্টিনিউ করবেন না। তো আপনার নিকটস্থ যারা অনেকেই আছে যেটা এই বিষয়গুলো এখনো তারা জানে না, তো আপনার একটা শেয়ারের মাধ্যমে এইরকম প্রতারণার হাত থেকে সে রক্ষা পাবে।